নমস্কার, সকলে কেমন আছো? আমি সুনীতি, আমার পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো, আমি তো বেশ ভালোই আছি। বেগুন তুলে নিয়ে এসেছি, খুব খুশি। নিজের গাছের হাতে লাগানো গাছ থেকে যখন আমি ফল তুলব তো খুশি হওয়ারই কথা, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগছে। এই নিয়ে আমি দুই থেকে তিনবার ওই ছোট্ট একটা গাছের মধ্যে থেকে বেগুন তুলে নিয়ে এসে খেয়েছি। চলো, নিজের হাতে কষ্ট করে লাগানো গাছ, যাই হোক ফল দিচ্ছে, এটাই আনন্দের ব্যাপার। তো ডাইনিংয়ে গাছটা ছিল, তো জলটা হচ্ছে শুকিয়ে গেছে, এটাই ভাবলাম এখন একটু জল দিয়ে রেখে দেবো। এখন জলটা ঝরুক, তারপর আমি গিয়ে পরে ওখানে রেখে আসবো। এই গাছগুলোতে একটু করে জল দিতে হবে, রোদের জন্য গাছগুলো প্রতিদিনই একটু করে জল দিতে হয়। বাজার নিয়ে এসেছে, চলো আজকে কী কী মাছ এনেছে দেখি। আজকে এনেছে মরলা মাছ আর রুই মাছ, আর মাছের তেলও আছে সাথে। রান্নাঘরের অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই। কলাগুলোও ধুয়ে নিয়েছি, কারণ একটু মাছের সাথে নিয়ে এসেছিলো, তো অল্প করে উপর থেকে একটু জলের ছিটে দিয়ে রেখে দিয়েছি। এবার রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপরে আবার রান্নাঘরে রান্নাও করতে হবে আমাকে। রান্না করার আগে একটুখানি মুগ সেদ্ধ করে নিই। সকালবেলা আমরা একটু মুগ, এখন সকাল নেই, প্রায় নটা মতো বাজছে, তো একটু মুগ সেদ্ধই খাবো। লাল আলু এনেছি, তাই একটু মুগ সেদ্ধটা বসিয়ে দিই। চা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, কিন্তু চা আমরা খেয়ে নিয়েছি। এই দেখো ভূতসোনাকে আমি কয়েকটা বাঁধাকপির পাতা দিয়েছি, ও তো খুশি মনে খেয়ে যাচ্ছে। ওর সঙ্গে একটুখানি মজাও করছিলাম, খালি বাটিটাও সামনে দিয়েছি, ওর কি রাগ। এই দেখো কিছুতেই মানে বাটিটা দেখছে আর মুখে করে সরিয়ে দিচ্ছে, দেখছো? আর আমিও খুব মজা করছিলাম, আমি আরেকবার দিই সামনে কি করে, দেখো কাণ্ড ওর, দেখছো? ওরাও বোঝে, ও রেগে যায় মাঝে মাঝে। হ্যাঁ, ও যখন রেগে যায় ও একটু করে কামড়ে দেয়। কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে, ভগবানের দর্শন তোমরা করে নাও। দেখো আমার জগন্নাথ দেবকে, রাধা মাধবকে, মা তারাকে, সকলেই আছে, হনুমানজি আছেন, গণেশ ভগবান আছেন। তো আজ সকালে আর আমার ভিডিওগুলো শ্যুট করা হয়নি রান্নার, তো আমি এখন এসেছি সন্ধেবেলা। তো একটু যাবো পাড়ার টেলারের কাছে, আমার কয়েকটা মানে জামা কাপড় আছে, সেগুলোই হচ্ছে সেলাই করতে দিয়ে আসি। এই শাড়িটি আমার বোনঝি, আমার দিদির মেয়ে, দিদির একটি মাত্র মেয়ে, একটি ছেলে। তো সেই বোনঝি ব্যাঙ্গালোরে নার্সিং পড়াশোনা করেছে, তো ও বাড়ি এসেছিলো, তো ও আমার জন্য একটি শাড়ি কিনে এসেছে। কী যে পছন্দ আমার শাড়িটা, কী বলবো, আমার ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, তো চলো সেগুলো তো আমি সেলাই করে দিয়ে আসবো। ভূতু সোনাকে দেখছি কোথাও ডেকে ডেকে পাচ্ছি না, দেখছি ঠাকুর ঘরে খাটের নিচে যত জিনিস আছে সেখানে এসে বসে আছে। আমি নিয়ে এসে একটু বাইরে বের করে দিয়েছিলাম, তো দেখো এখন জানলায় উঠে দেখছে যে মা তো আমাকে বাইরে বের করে দিচ্ছে, তাহলে কোথায় যাচ্ছে মা।
ও তো চলে গেল। চলো আমি একটুখানি হেঁটে চলে যাই, হাঁটতে হাঁটতে পাড়াতেই যাবো, বেশিক্ষণ লাগবে না, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে গো। তো শাড়িটা পরে এখন একটুখানি টেলারের কাছে ঘুরে আসি। আমি ঘুরে এসেছি, এসে তারপর সেই যে কদিন ধরে নিম পাতাগুলো শুকনো করতে দিয়েছিলাম না, তো সেগুলোই আমি এখন ভাবছি গুঁড়ো করে কৌটোর মধ্যে ভরে নিই। শাড়িটা চেঞ্জ করিনি, একটু পরে করে নেব। তো আমার কর্তামশাই কিন্তু বিকেলে টুকটাক বাজার এনে দিয়েছিল, তো সেগুলোই আমি এখন দেখছি কী কী নিয়ে এসেছে। বেলগুলো কিন্তু বেশ ভারী, আরে এক একটা বেল কিন্তু বেশ ভারী গো, একদিনে খাওয়া যাবে না, অর্ধেকটা করে খেতে হবে। চলো এই নীল অপরাজিতা স্টিকটা আমি এখানে কিন্তু রেখেছি আমার ডাইনিংয়ে। তোমরা জানিও তো কেমন লাগছে কালারটা, আমার তো ভীষণ ভালো লাগছে।